ওমানে পানির ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে ফটিকছড়ি ও রাউজানের দুই প্রবাসীর মর্মান্তিক মৃত্যু। ওমানে পানির ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে শ্বাসরুদ্ধ হয়ে দুই প্রবাসীর মৃত্যু হয়েছে। স্থানীয় সময় শনিবার ৯ মার্চ ওমানের পাঞ্জা শহরে এই মর্মান্তিক ঘটনা ঘটে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
নিহতরা হলেন ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার দৌলতপুর গ্রামের মোহাম্মদ সাইমন, বয়স ২৫, ও রাউজানের মোহাম্মদ জসিম, বয়স ৪৫। বর্তমানে তাদের মরদেহ ওমানের একটি হাসপাতালে আছে। শনিবার রাত ১২টার দিকে তারা পানির ট্যাঙ্ক পরিষ্কারের কাজ করতে যান। প্রথমে সাইমন নিচে নামেন, সেই নিচ থেকে উপরে উঠে না আসায় পরে জসিম দেখতে যান। তিনিও আরও নিচ থেকে উপরে উঠে আসেনি। পরে পুলিশকে খবর দেওয়া হলে তারা এসে ঘটনাস্থল থেকে মৃত অবস্থায় তাদের উদ্ধার করেন। ধারণা করা হচ্ছে ট্যাঙ্কের ভিতরে শ্বাসরুদ্ধ হয়ে তাদের মৃত্যু হয়েছে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।